দেখুন গাছটিতে ফুল চলে এসছে। এটি একটি জবা গাছের ডাল কাটিং করে বসিয়ে সেটি গ্রো করা হয়েছে এবং এরকম সুন্দরভাবে একটি ডাল থেকেই একটি জবা গাছ পুরো রেডি হয়ে যাবে কিভাবে এবং একটি ডালও আপনার যাতে নষ্ট না হয় সেই সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক।
এই ডালটিকে আমি কি করে গ্রো করছি সমস্তটা থাকবে এই ভিডিওটিতে। তো জবা গাছের এই ডালটিকে আমি বসানোর জন্য নিয়ে নিয়েছি 60% garden সয়েল এবং এর সঙ্গে রয়েছে 20% বালি আর 20% কোকোপিট। সবটা মিশিয়ে ভরে নেওয়ার পর আমি এটিকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। তো এই ডালটিকে বসানোর আগে আমি ডালটির সমস্ত পাতাগুলিকে আগে ছেঁটে ফেলবো। তো চলুন আমি পাতাগুলিকে আগে পরিষ্কার করে নিই। তো জবা গাছের ডালটি আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, পাতা টাতা সমস্ত পাতা আমি ছেঁটে ফেলে দিয়েছি। তো জবা গাছের যখনই ডাল বসাবেন চেষ্টা করবেন এরকম পুরনো ডাল বসানোর, এবং ডালটিকে নিয়ে আসার পর যদি বসাতে নাও পারেন অবশ্যই জলে রেখে দেবেন, তাহলে ডালটি খুব সুন্দর এবং সতেজ থাকবে। তারপর আপনারা পটিং করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো জবা গাছের এই ডালটিকে নিচের অংশটি যেটি আমি বসাবো সেই নিচের অংশটিকে আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে একটু কেটে নেব, যাতে সঠিকভাবে গ্রো হতে পারে। তো কেটে নিয়ে আমরা অ্যাঙ্গেল করে কেটে নিয়েছি আমরা এই ডালটির নিচের অংশটিকে। এবারে আমরা একে বসাবো। তো এটি বসানোর আগে ফার্স্ট আমরা যেটি করব, একটি রুটিং হরমোন লাগিয়ে নেব। তার জন্য আমি বাজার চলতি কোনো রুটিং হরমোন না, বাড়িতে থাকা আমাদের কাছে রুটিং হরমোন হলো অ্যালোভেরা জেল, সেটিকে আমি ভালো করে লাগিয়ে দেব। হ্যাঁ, অবশ্যই আমি একটি জিনিস ভুলে যাচ্ছি, সেটি বলে রাখা দরকার। বসানোর আগে অবশ্যই ডালটিকে ভালো করে ছুলে নিন কিছুটা অংশ, তাতে শিকড় বেরোতে খুব সুবিধে হবে। তো এইভাবে আমি এটিকে একটু পরিষ্কার করে নিই। এই অংশটি পরিষ্কার করে নেওয়ার কারণে শিকড় যাতে ভালোভাবে বেরোতে পারে, তো এইভাবে জিনিসটিকে পরিষ্কার করে নিতে হবে। দেখুন সবুজ কিছু অংশ বেরিয়ে এসছে। এবারে হালকা করে হালকা করে একটু ছুলে নেবেন গাটি, যাতে ভালোভাবে গাছটি প্রোপোগেট হতে পারে ডালটি। তো এইভাবে আমি এটিকে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর আমি এই অ্যালোভেরা জেলটিকে ভালোভাবে লাগিয়ে দেব, সারা গায়ে লাগিয়ে দেব। এইভাবে ভালোভাবে আপনারাও লাগিয়ে দিন। যে কোনো ডাল প্রোপোগেট করার আগে ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে দেবেন এর গায়ে, তাহলে এর প্রোপোগেশনও বেশ সুবিধা হবে। তো আমার ডালটিতে অ্যালোভেরা জেল লাগানো কমপ্লিট।
এবারে যেটি করব, আমি যেই টবটি নিয়েছি এটি একটি 6 ইঞ্চির টব, তার কারণ আমার ডালটি বেশ বড়। আমি এটিকে বারবার দুটি তিনটি ভাগে ভাগ করছি না, আমি বড় ডালটিকে প্রোপোগেট করার জন্য বসাচ্ছি। তাই জন্য আমি একটি 6 ইঞ্চির টব ব্যবহার করছি। এই টবটিতে ডালটি বসানোর আগে অবশ্যই একটা গর্ত করে নেবেন। আমি প্রত্যেকটি ভিডিওতেই বলি, জোর করে বসানোর চেষ্টা করবেন না। তো আমার এই গর্তটি রেডি হয়ে গিয়েছে। গর্তটিকে আরেকটু বড় করে নেওয়া দরকার, কারণ ডালটি বেশ পুরু। তো এই ডালটিতে আমি এটিকে বসিয়ে দিচ্ছি। আর একটু বেশি গর্ত করতে লাগবে, না হলে জায়গা হচ্ছে না। তো এইভাবে এটিকে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর যেটি করবেন সেটি হচ্ছে মাটি দিয়ে ভালো করে এর গোড়াটাকে ঠিক করে দেবেন, যাতে ডালটি একদম নড়ে আর না যায়। এবারে আপনারা এই ডালটি বসানোর পর শেডেড এরিয়ায় রাখুন, যেখানে হালকা রোদ পড়বে, আলো বাতাস যুক্ত একটি জায়গায় রাখুন। এরপর এটিকে যখন জল দেবেন হালকাভাবে স্প্রে বোতলের সাহায্যে ভিজিয়ে দেবেন। জোরে জল দিলে যদি ডাল নড়ে যায় কিন্তু ডাল লাগতে অসুবিধা হবে। তো এইভাবে আমার ডালটি বসানো কমপ্লিট। এইবারে আমি এই ডালটিকে একটি শেডেড এরিয়ায় রেখে দেব। যখন ডালটি গ্রো হতে শুরু করবে তখন আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমার ডালটির পুরো পাতা টাতা সবই কিন্তু তোলা একেবারে। তো এরপর দেখা হবে কিছুদিন পর।
গ্রো হওয়া শুরু হয়ে গিয়েছে। একে এবার রোদ পড়ে, হালকা রোদ পড়ে এমন জায়গায় এবার রাখবো।
যে ডালটি আমি বসিয়েছিলাম দেখুন তাতে আবার ফুলও চলে এসছে। কত সুন্দর দেখতে ফুলটি, এবং খুব সুন্দরভাবে গ্রোথও নিয়েছে। আরও এক্সট্রা দুটি ডালও বেরিয়ে এসছে। এই গাছটিকে এবারে আমরা কেমন কেয়ার করব। এটিকে আমরা এমন জায়গায় রাখবো যাতে টানা রোদ পায় এমন জায়গায় রাখবো। আর যদি টানা রোদ না পায় এমন জায়গায় যদি এটি থেকে থাকে তাহলে অন্তত চেষ্টা করবেন যাতে 6 ঘন্টা রোদ এ পেতে পারে। 5-6 ঘন্টা রোদ পেলেও জবা গাছ খুব ভালো থাকবে। এবং তার সঙ্গে জবা গাছ যেহেতু আউটডোর প্ল্যান্ট, তাই জবা গাছ বাইরে থাকার জন্য অতিরিক্ত রোদ যেহেতু এ পছন্দ করে, তাই এর সঠিকভাবে মাটিতে ময়েশ্চার মেনটেন করতে হবে, অর্থাৎ সঠিকভাবে জল দিতে হবে। এই গরমে প্রতিদিন জল দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে একে পারলে স্নান করিয়ে দেবেন। জবা গাছকে স্নান করালে জবা গাছ কিন্তু বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব থেকেও কিন্তু রক্ষা পেয়ে থাকে। এবং তার সঙ্গে 15 দিনে একবার ভালোভাবে নিম তেল স্প্রে করে দেবেন, যেহেতু জবা গাছে কিন্তু পোকামাকড়ের উপদ্রব অতিরিক্ত হয়ে থাকে। তো এই কেয়ারগুলো এখন করতে হবে। যেহেতু জবা গাছের ডালটি কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিয়ে নিয়েছে, এই কেয়ারটা করলে জবা গাছের এই ডালটি আরও সুন্দর গ্রোথ নেবে এবং আরও সুন্দরভাবে একে বুশি করে তোলার জন্য যে কাজটি করতে হবে, এই যে ফুলটি এসছে, আমি ফুলটি হতে দিয়েছি আপনাদের দেখানোর জন্য, এই ফুলটিকে একদম কেটে নেব। আর এরপরে আমি এই গাছটিতে আর ফুল হতে দেব না।
এখানে আর এই যে কুড়িটি রয়েছে, এই কুড়িটিকেও কিন্তু আমি বাতিল করে দেবো, এর মধ্যে আর ফুল হতে দেব না। যত কুড়ি আসবে আমি এইগুলিকে ছাঁটাই করে দেবো, তাহলে গাছটি কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নেবে। ফুল হওয়ার দিকে যেহেতু ওর নিউট্রিশনটা যাবে না, তাই গাছের গ্রোথের দিকে সম্পূর্ণ নিউট্রিশনটা কিন্তু গাছ নিজে দিতে পারবে। তাই জন্য এইভাবে গাছটিকে কিন্তু আরও সুন্দরভাবে বুশি করে তোলা যাবে। এবারে আসি যে এই জবা গাছের ডালটি তো সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, এবারে আমরা কি ধরনের ফার্টিলাইজার জবা গাছটিকে দেব, কারণ যখন বসিয়েছিলাম তেমন বিশেষ কোনো ফার্টিলাইজারের ইউজ এখানে করা হয়নি। এবার যেহেতু এটি ভালোভাবে গ্রোথ নিয়ে নিয়েছে, এবারে একে ফার্টিলাইজার দেওয়া শুরু করব, যাতে এ সুন্দরভাবে বেড়ে উঠতে আরও গাছটির সুবিধা হয়। তো চলুন দেখে নেওয়া যাক যে আমরা কী ধরনের ফার্টিলাইজার নিচ্ছি এর জন্য।
এখানে আমি প্রথমেই নিচ্ছি 2 টিস্পুন হচ্ছে বন ডাস্ট, এবং তার সঙ্গে নিচ্ছি আমি জবা গাছ যেটি সব থেকে বেশি পছন্দ করে সেটি হলো পটাশ। এখানে দিচ্ছি 1 টিস্পুন পটাশ এবং তার সঙ্গে আমি মিশিয়ে নেব, যেহেতু এটি ডালটি গ্রোথ হয়েছে এই একই মাটিতে, সেখানে আমি দিচ্ছি তার জন্য নিমখোল, যাতে এর গোড়ায় কোনো ছত্রাকের অ্যাটাক না হয়। আর তার সঙ্গে আমি যেটা মেশাচ্ছি সেটা হলো 1 টিস্পুন সুপার ফসফেট। এখানে যা যা ব্যবহার করছি সেখানে গাছের ওভারঅল গ্রোথের জন্য কিন্তু খুব ভালো, এবং তার সঙ্গে
1 টিস্পুন ভার্মি কম্পোস্ট।
এই সমস্তটাকে একসঙ্গে আমি মিশিয়ে নেব। যেহেতু আমার এই যে টবটিতে আমি এটি বড় করেছি ডালটি থেকে, সেটি 6 ইঞ্চির টব, তাই এখানে পরিমাণটা 6 ইঞ্চির জন্য আমি কিন্তু নিচ্ছি। তো এটিকে পুরোপুরি মিশিয়ে নিয়ে এই গাছের গোড়ায় আমি কিন্তু দিয়ে দেব, সমানভাবে চারিদিকে ছড়িয়ে দেব। আর এখানে আমি মাটিটাকে খুললাম না, তার কারণটা একটু পরেই বলছি। এটাকে সম্পূর্ণটা দিয়ে নিই। পুরো খাবারটা আমি কিন্তু চারিদিকে দিয়ে দিয়েছি। তো এই খাবারটা আমি পুরো এই গাছটিকে আমি 2 মাসের জন্য দিয়ে রাখলাম। যেহেতু এখানে অনেকটা ড্রাই ফার্টিলাইজার দিয়েছি এবং ড্রাই ফার্টিলাইজার গাছে কম্পোস্ট হতে বেশ টাইম লাগে, আর এটা খুবই ছোট্ট একটি গাছ, যেহেতু এটি ডাল থেকে সদ্য গ্রো হয়েছে, তাই এই খাবারটি আমি 2 মাসের পর আবার দেব, তার আগে নয়। তো এরপর আমি এর গোড়ায় এই মাটিটা, নতুন মাটি আমি চাপা দিয়ে দেব। এখানে নতুন মাটিতে গাছ আরও ভালো পুষ্টি পায়, এর সঙ্গেই নতুন মাটিটা দিলে গাছের বৃদ্ধি আরও সুন্দর হবে। তাই জন্য এখানে আমি কিছুটা garden সয়েল দিয়ে পুরো একে কভার করে দিলাম। এরপর এর ওপরে হালকা করে জল দিয়ে দেব, যাতে এ সম্পূর্ণ কাজ শুরু করে দেয়। তো চলুন এখানে একটু জল দিয়ে নিই।
তো হালকা করে জল দিয়ে দিলাম।
এবারে এটিকে আমি টানা রোদ্দুরে কিন্তু রেখে দেব, যাতে গাছটির গ্রোথ আরও সুন্দর হয়। এইভাবে আপনারা ডাল থেকে কিন্তু খুব সহজেই কিন্তু জবা গাছ তৈরি করে নিতে পারবেন বাড়িতে এবং সুন্দরভাবে বেড়েও উঠবে এবং প্রচুর পরিমাণে ফুলও পাবেন।
তাড়াতাড়ি
কিন্তু জলটি নেমে গেছে এবং মাটিও এমন সুন্দরভাবে তৈরি করতে হবে যাতে গাছের গোড়ায় কোনোভাবে জল না দাঁড়ায়, তাহলে গাছ থাকবে আরও সুস্থ। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।